তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে জামপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। Senior staff reporter Liton Biswas জানান, শুক্রবার বিকেলে সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নের জামপুর মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
এ সময় উপজেলার শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক এনামুল হক মান্নানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, সোনারগাঁও পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোতালেব কমিশনার, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আতাউর রহমান, সাদিপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান সরকার, জামপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক রাশিদুজ্জামান প্রধান পলাশ, জামপুর ইউনিয়ন পরিষদের সদস্য মোতালেব মেম্বার, জামপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন ভূঁইয়া, সোনারগাঁও উপজেলার সাবেক ছাত্রদল নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, জামপুর ইউনিয়ন জাসদের সাধারণ সম্পাদক সালাউদ্দিন সালু, সোনারগাঁও উপজেলা জাসদের সভাপতি আমির হোসেন, জামপুর ইউনিয়ন জাসদের সিনিয়র সহ সভাপতি সুলাইমান সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।